নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। তোমাদের প্রত্যেকের সুখ, শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। এখন চারিদিকে আবারও বলবো, হই হই রই রই রব, আমাদের প্রাণ প্রতিষ্ঠাতা পেলেন শ্রী রামচন্দ্র বা রাম লালাজি। দীর্ঘ 500 বছর ধরে এই সংগ্রাম করে 22শে জানুয়ারি 2024 প্রাণ প্রতিষ্ঠা পেলেন শ্রী রাম লালাজি। উনি এতদিন তাঁবুতেই ছিলেন। 3.5 লক্ষ রাম ভক্তের আত্মবলিদানের পর আজ তিনি তার প্রাসাদে উঠলেন। এটা আমাদের, আমি তো বলবো, অষ্টম আশ্চর্য দর্শনীয় স্থান ভারতের, ভারতের অষ্টম আশ্চর্য দর্শনীয় স্থান। এই যে আগ্রা তাজমহল সপ্তম আশ্চর্য স্থান, অত লোক অত ভিড় হয় না। এখানে যেভাবে কোটি কোটি লোক পৌঁছাচ্ছেন, দেখছেন এবং একটু কৃপা লাভের জন্য এত লোক, শেষমেশ অবশেষে মন্দিরের দরজা বন্ধই করে দিতে হলো। এই 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসু বীর পুরুষ, আজকে জন্মদিন। এই জন্মদিনে মানে কোটি কোটি মানুষ সব গেছে রাম লালাজি প্রাণ প্রতিষ্ঠা একটু সামনে দেখতে এবং তার আশীর্বাদ নিতে। অযোধ্যার রাজা দশরথের মানে তিন বউ ছিল, কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা। কৌশল্যার সন্তান শ্রীরামচন্দ্র বীর পুরুষ ছিলেন, মহান ত্যাগী ছিলেন। আজকে তার সেই কর্মের জন্য মানুষ অমর হয়ে থাকেন পৃথিবীতে, যেমন সেই রকম শ্রীরামচন্দ্র পৌরাণিক কাহিনীতে আমরা শুনেছি সমস্ত কিছু ঘটনা। 14 বছর বনবাসেও গিয়েছিলেন এবং সেখান থেকে ফিরে এসে আবার রাজ্য পেলেন, কিন্তু বনবাসে গেলেন কৈকেয়ীর কুমন্ত্রণাতে, মানে রাজা দশরথের কাছে তার একটা চেয়েছিলেন, বরদান দিয়েছিলেন রাজা দশরথ কৈকেয়ীকে, তার স্ত্রী কৈকেয়ীকে। সেই কৈকেয়ী সুযোগ মতো সেই বর চাইলেন যে আমি আমার ছেলেকে রাজা দেখতে চাই।
সাধারণত হিসাবে বলে বড় রানীর পুত্রই রাজা হবেন, কিন্তু এইটা ঠিক মেনে নিতে পারলেন না ছোট রানী, মানে কৈকেয়ী। কৈকেয়ীকে মন্থরা সবসময় কানে কুবুদ্ধি দিতে থাকলো, আর কৈকেয়ী সেই বরদান একসময় পেয়েছিলেন রাজা দশরথের কাছে, সেই তখনই বরটা চেয়ে নিলেন যে তুমি আমাকে বরদান দেবে বলেছিলে, এই বর দাও, আমার ছেলে যাতে রাজা হয়। যাই হোক, বা রাজা দশরথের আদেশ, শ্রীরামচন্দ্র পিতার আদেশ অমান্য না করে 14 বছর বনে চলে গিয়েছিলেন। সেই মহান পুরুষ, ত্যাগী পুরুষ, দেখুন ওই কুমন্ত্রণা দিয়ে কোনো কিছুই হয় না। আজ তার প্রাণ প্রতিষ্ঠা হলো এবং কোটি কোটি লোক, আমি তো বলবো অষ্টম আশ্চর্য দর্শনীয় স্থান আমাদের ভারতবর্ষে। আমরা বিশাল গর্বিত সনাতন ধর্মের মানুষ, প্রত্যেকে খুবই গর্বিত। যাই হোক, আজকে আমি আমার টপিকটা হলো যে রামলালাজি বাড়িতে যে এসেছেন সেটা কি করে মানে জানতে পারবেন। কিছু কারণ আছে, কিছু কিছু ঘটলে আপনি জানবেন রামলালাজি আপনার বাড়িতে এসে গেছে। এই কারণে এখন আমি সেই কিছু কিছু দর্শনগুলো, মানে কি কি দেখলে আপনি বুঝবেন যে রামলালাজি বাড়িতে এসেছে, ভগবান শ্রী রামচন্দ্র বাড়িতে এসেছে। আমরা ওই 22শে জানুয়ারি প্রত্যেকে নিজে নিজে বাড়িতে প্রজ্বলিত করেছি প্রদীপ, শ্রী রামচন্দ্রকে বাড়িতে আহ্বান জানিয়েছি। শ্রী ভগবান রামচন্দ্র প্রত্যেকের হৃদয়ে বাস করে, আমরাও রামচন্দ্রের পায়ে ঠাঁই নিই। আমাদের বাড়িতে আসবেই আসবে এই প্রদীপ প্রজ্বলন করলে। এবার আমাদের বাড়িতে শ্রীরামচন্দ্র এসেছে, আমরা বুঝবো কি করে? এবার শাস্ত্র মতে কিছু কিছু বিশেষ লক্ষ্য দেখলে সনাতন ধর্মে বুঝবেন শ্রীরামচন্দ্র আপনার গৃহে এসেছে, পরমেশ্বর রামচন্দ্র। যাই হোক, আজকে এই পরমেশ্বর ভগবান শ্রী রামচন্দ্রের আশীর্বাদ পেয়ে থাকেন বা পরমেশ্বরের আসার সংকেতগুলি পেয়ে থাকেন, তাহলে আপনি সমস্তটা জানতে পারবেন। সমস্ত রোগ ব্যাধি, দুঃখ, দারিদ্র, দুর্দশা থেকে পরিবারকে রক্ষা করবে।
এই যে আমি এখন যে সংকেতগুলো বলবো, এই সংকেতগুলো যদি পেয়ে থাকেন তাহলে কাউকেই বলবেন না। এই সংকেতগুলো তারাই পেয়ে থাকেন যারা খুবই ভাগ্যশালী। এই সংকেতগুলি আবারও বলবো, কোনো কাউকে বলবেন না। এটা সাধারণত সাধারণ মানুষরা এই সংকেত পান না। কারুর সঙ্গে সংকেতগুলো আলোচনাও করবে না, তাহলে শুভ ফল নষ্ট হয়ে যাবে, শুভ ফল নষ্ট হয়ে যাবে। ভগবান শ্রীরামচন্দ্র যে আমাদের বাড়িতে এসেছেন তার আমি বিস্তারিত আলোচনা আজকে আমি করব। যাই হোক, আপনারা যদি এখনো সাবস্ক্রাইব কেউ না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা টিপে দিন, তাহলে আরও আমি নতুন নতুন যেগুলো দেব সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তাহলে আর যদি কিছু ভালো মনে হয় লাইক কমেন্ট করে থাকবেন। আর যদি সীতারামের ভক্ত হয়ে থাকেন অবশ্যই জয় শ্রীরাম জয় শ্রীরাম বলবেন। সবার প্রথমে 1 নম্বর বলবো যে ঘুমের ঘোরে বা স্বপ্নতে কোনো পদচিহ্ন দেখতে পান তাহলে খুবই শুভ সংকেত। আপনারা বুঝে নেবেন যে আপনাদের রাজযোগ আসতে চলেছে। শাস্ত্র অনুযায়ী এইসব স্বপ্ন খুবই দুর্লভ হয়ে থাকে, শাস্ত্র মতে এমনটি বলা হয়। এইসব স্বপ্ন একমাত্র তারাই পেয়ে থাকেন যাদের ওপর পরমেশ্বর ভগবানের আশীর্বাদ থাকে ও কৃপা দৃষ্টি থাকে। তবে সেই জন্য বলবো, যদি কোনো ব্যক্তি পদচিহ্নের স্বপ্ন দেখে থাকেন এবং পদচিহ্ন অনুসরণ করেন তাহলে বুঝবেন যে অপার ধনসম্পত্তির মালিক হতে চলেছেন খুব শীঘ্রই। কিন্তু এইরূপ স্বপ্ন সম্পর্কে কোনোদিনই, বারবার বলবো, কাউকেই বলবেন না। ভুল করেও কিন্তু অন্য কারোর সঙ্গে আলোচনা করবেন না। বারবার এই কথাটাই বলবো, নতুবা সব কিছু হারিয়ে ফেলবেন এই কথাগুলো যদি অন্যজনকে বলেন। শুভ ফল বিনষ্ট হয়ে যাবে, জীবনে কিচ্ছু পাবেন না। কারণ পরমেশ্বর শ্রী ভগবান রামচন্দ্রর পদচিহ্ন দেখা কিন্তু কোনো ছোট ছোট গল্প নয়। তাই সদা সর্বদা গোপন রাখার চেষ্টা করবে। এই জীবনে সুখ শান্তি আনন্দ ভীষণই পাবেন এই স্বপ্ন দেখেন। আর এই মাসেই যদি নারিকেল কুড়িয়ে পান, তাহলে কিন্তু অত্যন্ত শুভ। এই মাসে তুলসী গাছে যদি টিকটিকি দেখতে পান, তাহলেও বুঝবেন ভগবান পরমেশ্বর রামচন্দ্র আপনার বাড়িতে এসেছে। আপনি যখন বাড়িতে সন্ধ্যা দেবেন, সন্ধ্যার শিখাটি দেখবেন হঠাৎ করে বেড়ে যায়, তাহলে এর মানে বুঝবেন যে প্রভু রামচন্দ্রের কৃপা পড়েছে আপনার বাড়িতে। আর এই মাসে 3টে থেকে 5টার মধ্যে যদি ঘুম ভেঙে যায়, তাহলে শ্রীরামচন্দ্র আপনাকে আহ্বান করছে। তাহলে এই সময় অবশ্যই মন্ত্রটি জপ করবে। রমন্তে সর্বতে ইতি নম শ্রীরামচন্দ্রায় নম। বন্ধুরা, এই সংকেতগুলি দেখা মাত্রই এই মন্ত্রগুলি জপ করবেন, তাহলে শ্রী ভগবান রামচন্দ্র আশীর্বাদ সদা সর্বদা পাবেন, মাথার ওপর থাকবে, পরিবার বিত্তবান থাকবে। স্বয়ং হনুমানও সকল বিপদ আপদ থেকে রক্ষা করবে। এরপর দ্বিতীয় স্বপ্নর কথা আমি বলবো, স্বপ্নে সাপ দেখা। সাপ দেখা কিন্তু অনেকেই সাপ দেখে স্বপ্নে ভয় পায়, আবার অনেকে স্বপ্নে সাপ দেখতে পাচ্ছে বা কামড়াচ্ছে বা অনেকগুলো সাপ সেই মানুষটাকে ঘিরে ধরেছে, এই প্রকারের স্বপ্ন কিন্তু অনেকেই দেখে থাকে এবং ঘুমের মধ্যে ভয়ও পেয়ে যায়। এইরূপ স্বপ্ন শাস্ত্র মতো খুবই শুভ এবং শুভ ফলও পায়। এটা একটা শুভ ফলের ভালো মাধ্যম। প্রাচীন শাস্ত্র থেকে জানা যায় যে স্বপ্নের মাধ্যমে সাপ দেখা মানে খুবই শুভ। এবং সোনা রূপা যে থাকে সেখানে নাগ দেবতা কিন্তু বিরাজ করে। আর স্বপ্নের মাধ্যমে সাপ দেখলে এটুকু নিশ্চিত হয়ে যান যে আপনাদের কাছে খুব শীঘ্রই প্রচুর অর্থ আসতে চলেছে কোনো না কোনো কিছুর মাধ্যমে। এছাড়াও স্বপ্নের মাধ্যমে যদি অনেকগুলো সাপ একত্রে আছে, তাহলেও কিন্তু প্রচুর টাকার মালিক হয়ে যেতে পারেন। কিন্তু এই সব স্বপ্নের কথা আবারও বলবো, কাউকে কিন্তু বলবেন না, এই কথাটা কিন্তু গোপন রাখবেন, না হলে শুভ ফল কিন্তু নষ্ট হয়ে যাবে। এইসব স্বপ্ন খুবই শুভ স্বপ্ন। আচ্ছা, এরপর ধন সম্পত্তি প্রচুর দেখেন স্বপ্নের মাধ্যমে, অর্থ, টাকা, ধন সম্পত্তি, সোনা অনেক কিছু দেখছেন, প্রচুর সোনা সংগ্রহ করেছেন বা ধরুন নিজেকে ধন সম্পত্তির কাছে দেখতে পাচ্ছেন, তাহলে বন্ধুরা এই সমস্ত স্বপ্ন সংকেত কাউকে কিন্তু বলবেন না, কারণ এর ফলে সুনিশ্চিত হয়ে যান ভবিষ্যতে খুব শীঘ্রই আপনারা প্রচুর ধন সম্পত্তির মালিক হতে চলেছেন। কিন্তু এই স্বপ্ন সম্পর্কে আবারও বলবো, কাউকে কিন্তু বলবেন না, তাহলে কিন্তু এই স্বপ্ন কখনো পূর্ণ হবে না, বাড়ির কাউকেই বলবেন না। চতুর্থ স্বপ্ন হলো, স্বপ্নের মাধ্যমে যদি হাতি বা ঘোড়ার স্বপ্ন দেখলেন বা পিঠে বসে আছেন, ঘোড়া পিঠে হাতি পিঠে চড়ে ঘুরে বেড়াচ্ছেন, তাহলে শাস্ত্রতে বলা আছে যে এটা অত্যন্ত শুভ সংকেত। এই স্বপ্ন আপনাদের এটাই ইঙ্গিত করছে যে আপনারা কোনো বড় কাজে খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে চলেছেন। ঘোড়া বা হাতি হলো ধন সম্পত্তির ঐশ্বর্যের প্রতীক। তাই কোনো ব্যক্তি যদি এইরূপ স্বপ্ন দেখে ঘোড়া বা হাতি পিঠে চড়ে এদিক ওদিক ঘুরছে, তাহলে আপনাদের জীবনে কোনো যদি বড় স্বপ্ন থাকে বা চাহিদা থাকে, তাহলে আপনারা খুব তাড়াতাড়ি সেটা অর্জন করবেন এবং সেটা ইচ্ছা পূরণ হবে। হাতি বা ঘোড়ার স্বপ্ন দেখা মানে অনেক সময় এমনও হয়ে যায় যে বিভিন্ন জায়গা থেকে আসা প্রচুর অর্থ সম্পত্তি পেয়ে গেলেন। কিন্তু আবারও বলবো, এই স্বপ্ন কারুর সঙ্গে আলোচনা করবেন না। এরপর হলো পঞ্চম স্বপ্ন, মৃত্যুর সঙ্গে কোনো যুক্ত মানুষের স্বপ্ন দেখা। আপনারা যদি এরকম কোনো স্বপ্ন দেখেন, তাহলে এই স্বপ্ন কিন্তু ভুল করেও কাউকে বলবেন না। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মাধ্যমে নিজের মৃত্যু বা আত্মীয়ের মৃত্যু যদি দেখতে পান, তাহলে কিন্তু শুভ। এই মৃত্যু যদি দেখতে পান, খুবই শুভ। যারা হয়তো আত্মীয়ের মৃত্যু দেখতে পেলেন, সেটাও কিন্তু শুভ। অনেকে কি করে, এই স্বপ্ন দেখে ঘুম থেকে উঠে কান্নাকাটি শুরু করে দেয়, কিন্তু এইরূপ স্বপ্ন দেখে কোনো ভয় পাবেন না। যে প্রিয় ব্যক্তির মৃত্যুর স্বপ্ন দেখেছেন, সেই প্রিয় ব্যক্তির আয়ু কিন্তু কোথাও না কোথাও আয়ু বৃদ্ধি হয়ে গেল বা দীর্ঘায়ু হয়ে গেল। কিন্তু এই স্বপ্ন সংকেত সম্পর্কেও কাউকে কিন্তু জানাবেন না।
এরপর আরেকটি স্বপ্ন হলো, যদি স্বপ্নের মাধ্যমে ভগবানের দর্শন পান তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। এইরূপ স্বপ্ন দেখার অর্থ হলো আপনাদের জীবনে প্রচুর সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থ আসতে চলেছে দৈবিকের কৃপায়। সেই সঙ্গে খুব শীঘ্র অপূর্ণ কাজগুলো সমস্ত সম্পূর্ণ হয়ে যাবে। জীবনে যা কিছু চেয়েছেন সেগুলোও কিন্তু পেয়ে যাবেন। আবার কোনো সমস্যায় যদি ভোগেন সেখান থেকেও সুনিশ্চিত বেরিয়ে আসবেন এই রকম স্বপ্ন দেখলে। আবারও বলবো যে এইসব শুভ কোনো স্বপ্ন দেখলে কখনো নিজের লোককেও বলবেন না, তাহলে কিন্তু সমস্ত শুভ নষ্ট হয়ে যাবে। সব সময় গোপনে রাখবেন, অবশ্যই সমস্তটা শুভ ফল পাবেন। স্বপ্নের মাধ্যমে যদি মাছ দেখেন, শাস্ত্র অনুসারে বলা হচ্ছে যে মাছ খুবই শুভ। আপনার জীবনে ধন সম্পত্তি রিলেটেড সমস্ত উন্নতি ঘটবে। মাছ হলো ধন সম্পত্তি প্রতীক। মাছ যদি স্বপ্নে দেখে থাকেন তাহলে এটুকু নিশ্চিত হয়ে যান ভবিষ্যতে আপনার প্রচুর ধন সম্পত্তি আসতে চলেছে গৃহে। বা কোনো ঋণ যদি থাকে সেই ঋণ থেকেও আপনি নিশ্চিতভাবে মুক্তি পাবেন। বিশেষ করে এইরূপ স্বপ্ন দেখার ফলে এক মাসের মধ্যে এর ঠিক মানে ফল পেয়ে থাকবেনই। এরপর আরেকটি স্বপ্ন হলো, স্বপ্নের মাধ্যমে কোনো মহিলাকে যদি দেখেন, এইরূপ সংকেত আবার শুভও হতে পারে, অশুভও হতে পারে। মহিলাটি কি বস্ত্র পরিধান করছে তার উপর নির্ভর করছে এই স্বপ্নের সংকেতটি শুভ হবে না অশুভ হবে। যদি মহিলাকে স্বপ্নতে দেখতে পান যে কালো রঙের বস্ত্র ধারণ করে আছে বা কোনো কালো রঙের কোনো পোশাক জামা কাপড় পরে আছে বা আলিঙ্গন করছেন মহিলাকে, তাহলে আপনি নিশ্চিত হয়ে যান এই স্বপ্ন হলো মৃত্যুর সূচক স্বপ্ন। সেই মৃত্যু কিন্তু প্রাকৃতিক কারণেও হয়ে যেতে পারে বা একে বলা হচ্ছে অকাল মৃত্যু, হঠাৎ মৃত্যু হতে পারে। কিন্তু কোনো মহিলা যদি লাল রঙের বস্ত্র ধারণ করে থাকে, এইরূপ স্বপ্ন কিন্তু অত্যন্ত শুভ সংকেত বলেই মনে করা হয়। এই রকম সংকেত পেলে জানবেন যে খুব শীঘ্র আপনাদের আর্থিক উন্নতি তো হবেই এবং সমস্ত রোগ ব্যাধিও দূরে চলে যাবে। এছাড়াও স্বপ্নের মাধ্যমে গোবরের সংকেত যদি পান, অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বা কোনো কুকুরকে খাওয়াচ্ছেন, কোনো কালো কুকুর বা কোনো গরুকে খাওয়াচ্ছেন বা কোনো পশু পাখিকে সাহায্য করছেন বা অবলা প্রাণীকে সাহায্য করছেন, এই প্রকার স্বপ্ন দেখলে জানবেন এটিও কিন্তু অত্যন্ত শুভ। এছাড়াও জলে যদি সাঁতার কাটার স্বপ্ন দেখেন, তাহলে এটাও অর্থের সূচক বলে মনে করা হয়। এর ফলেও প্রচুর অর্থ লাভ করা যায়। আরও জেনে রাখুন, স্বপ্নের মাধ্যমে যদি দেখেন কোনো ছোট কন্যা শিশু বা বাচ্চা অত্যন্ত হাসে, আর সেই হাসি মুখ যদি দেখতে পান, মুখ দেখলেও খুব সুখী হবেন। আর যদি আয়না দর্শন করে থাকেন স্বপ্নের মাধ্যমে, তাহলে দেখবেন সুখের স্বপ্ন। আর কোনো যদি আয়না ভেঙে যায় দেখেন স্বপ্ন, তাহলে পারিবারিক শত্রু আগমন হচ্ছে এবং পারিবারিক শত্রুর আগমন হচ্ছে। আর যদি দেখেন যে আয়না ঠিক আছে, তাহলে আপনার বাড়িতে সমস্ত কিছু শুভ হচ্ছে। যাই হোক, সমস্ত কিছু আমি মোটামুটি জানালাম স্বপ্নের কথা। আবার সাপের যদি স্বপ্ন দেখেন, তাহলে জানবেন বংশধর আসছে। বংশধর মানে কোনো বাচ্চা কাচ্চা হচ্ছে। যাদের বাচ্চা হচ্ছে না, তারা কিন্তু সাপের স্বপ্ন দেখলে বাচ্চা হবে। তাই কোনো সময় কাউকে এই স্বপ্নর কথাগুলো ভুলেও কাউকে বলবেন না। বারবার বলছি, তাহলে যে শুভ হওয়ার কথা সেই শুভটা আর হবে না। এই কারণে বারবার বলছি, কখনো ঘুম যদি ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তাহলে জানবেন স্বয়ং রামচন্দ্র আপনাকে আহ্বান করছেন। এই বারবার ওই মন্ত্র উচ্চারণ করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ঘুম থেকে উঠে বিছানায় বসে বসেও মন্ত্রটি উচ্চারণ করতে পারেন। স্বয়ং পরমেশ্বর ভগবান রামচন্দ্র আপনাদের বাড়িতে বিরাজ করবেন। কোথাও যেতে হবে না, ওই যে অত ভিড়ের মধ্যে কষ্টের মধ্যে যেতে হবে না। তাহলে সমস্ত বিপদ আপদ থেকে মুক্ত করবে শ্রীরামচন্দ্র।
প্রভু রাম লালাজি। তাই বারবার তোমাদের স্বপ্নের কথা ভালো করে বুঝিয়ে দিলাম। এই জিনিসগুলো মাথায় রাখো এবং কি স্বপ্ন দেখছো সেটা দেখো, দেখে ভিডিওটার সম্বন্ধে মিলিয়ে নাও কখন কে কি স্বপ্ন দেখছো। যাই হোক, আমার এখানে আজকে শেষ করছি ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই subscribe, like, share করো এবং বেল আইকনটি টিপে দিলে সমস্ত মানে ভিডিওগুলো সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আর এই স্বপ্নের কথাটা আবারও বলবো, একটু শেয়ার করে দাও সকলের জানার জন্যে, কারণ সকলেই জানে আজকে এই স্বপ্ন দেখলাম, আমার তাহলে কি হবে। ভোরের স্বপ্ন তো সত্যি হয়, অনেকেই বলে ভোরের স্বপ্ন সত্যি হয়, স্বপ্ন সবসময়ই সত্যি হয়, কিন্তু খুব ভয় লাগে।